বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি চলে এসেছি বাজারে, সেই পছন্দের বাজার, হুগলী জেলার ব্যান্ডেলের কাছাকাছি অবস্থিত চকবাজার। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে বন্ধুরা। এই বাজারটা আমার খুব প্রিয়, কিন্তু মানে এই বাজারের একটা অন্য রূপ দেখাচ্ছি আপনাদের। চলুন বাজারের অবস্থাটা দেখ দেখুন। চন্ডে খবর গঙ্গার দেখুন বন্ধুরা, পাঁচ কিলো ওজনের, তাই তো বন্ধুরা? আর একটা আজকে আপনাদের জিনিস দেখাবো, চলুন বাজারের অবস্থাটা দেখে আসি। আজকে মাছ টাছ সব তো বসেছে, দরদাম করার আগে আমি একটা অন্য জিনিস দেখাবো আপনাদের। চলুন ভেতরের দিকে যাই।
আরে দাদা ভালো আছেন?
একদম দেখুন, একটা জিনিস দেখাই আপনাদের। বাজারের অবস্থাটা দেখুন, সব মানে ডেঞ্জারাস অবস্থা, সব ভেঙে পড়ে যাবে যে কোনো মুহূর্তে। কি অবস্থা দেখুন, সব ভেঙে চুরে পড়ে যাচ্ছে। দেখুন, এগুলো কিন্তু সব কংক্রিটের কিছু না, দশ ইঞ্চি ইট নর্মালভাবে গাঁথা রয়েছে। এখান থেকে যদি একটা ঠেলা দেওয়া হয়, দুজন তিনজন লোক মিলে যদি এখান থেকে ঠেলা দেওয়া হয়, পুরো স্ট্রাকচারটা পুরো পড়ে যাবে। উপরে টালির ওজন আর এই পুরনো পচা বাঁশ, এইগুলো কোনোদিনও ধরে রাখতে পারবে না। তাই অনেকেই এখান থেকে উঠে গেছে, আর কয়েকজন এখনও জীবন হাতে নিয়ে এখানে বসে আছে। আগে এই ভেতরে সব জায়গায় মানুষ বেচা কেনার জন্য বসতেন এবং এখানে প্রচুর মানুষ চলে আসতেন কেনাকাটা করতে। সেই বাজারের এখন দেখুন ভেতরকার অবস্থা
এই শসা আছে।
দেখুন, এইটা তো আর নেই। আমি বোধহয় বছর দশেক বাদে এত ভেতরে ঢুকলাম, অথচ এখানেই আগে ছিল সব রমরমা ব্যাপার। এখন সব কাস্টমাররা এত ভেতরে আর আসেই না, কারণ বাজারিরা সেরকমভাবে বসেই না, কিভাবে বসবে? দেখুন অবস্থা,
এইটা দেখান, এইটা দেখান।
দেখুন
হ্যাঁ, এইটা এইটা দেখান, বুঝতে পারবেন।
দেখুন সব ভেঙে চুরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ দেখুন,
আর এভাবেই চলছে। দেখুন এই এই যে এই যে এই যে সব টিন, সব এই টালিগুলো পড়ে গেছে, এগুলো নর্মাল পিলার খালি গাঁথা রয়েছে, মানে ধাক্কা দিলেই পড়ে যাবে। আর এইভাবেই রয়েছে ওই সামনেরগুলো। আর বাজার যারা করতে আসেন তারা ওই সামনের দিকে একটুখানি ঢোকেন, মাছ বাজারটা ঘুরে বেরিয়ে যান। আর এদিকে যারা রয়েছেন তাদের কাছে খুব কম লোকই আসেন। তো আমি ভাবলাম যে এত সুন্দর সুন্দর মাছ আমরা খাই, সবজি খাই, সব তরতাজা জিনিসপত্র খাই, কিন্তু সেই বাজারটার কী অবস্থা দেখুন, কেউ কিন্তু এটা লক্ষ্য করছি না আমরা। কিন্তু আমি বন্ধুরা কোনো কারোর কোনো দোষ দিচ্ছি না, শুধু একটু আপনাদের নলেজে দিয়ে দিলাম যে এত সুন্দর বাজার, আমরা এই বাজারে কিন্তু প্রত্যেকেই বাসি, লোকাল মানুষ যারা, কিন্তু সবাই এসে বাজারটা করে নিয়ে বাড়ি চলে যায়। কিন্তু যারা এখানে বসে আছেন তরি তরকারি সবজি বিক্রি করার জন্য, মাছ বিক্রি করার জন্য, তারা কিন্তু জীবন হাতে নিয়ে বসে আছেন। আর এইটা কিন্তু মানে আমার ধারণা প্রশাসনের একটু চিন্তাভাবনা করা উচিত এবং স্থানীয় মানুষজন বা বাজারে যারা বসছেন বা এই বাজারের মালিকপক্ষ যারা, তাদের সঙ্গে বসে সুষ্ঠুভাবে এই বাজারটাকে যেন একটু বানিয়ে দেওয়া যায়। উপরে টিনের শিট সেট দিয়ে পাইপ দিয়ে যেরকম হয় সেরকম স্ট্রাকচার করে বানিয়ে দিলে কী হবে, দুর্ঘটনা এড়ানো যাবে। আর না হলে যে কোনো সময় এই পিলার, দশ ইঞ্চি পিলার, এগুলোর কোনো ভরসা নেই, যে কোনো সময় কিন্তু এগুলো ধসে যেতে পারে। আর এই মানুষগুলো যারা বসে আছে তারা কিন্তু তাদের কী অবস্থা হবে সহজেই অনুমান করা যাচ্ছে। আর আর একটা জিনিস, এই সব কারণে সব যারা ভেতরে বসতেন তারা অনেকে বাইরে চলে গেছেন রাস্তার ওপরে। তো যদি এটা অর্গানাইজভাবে করা যেত না, তাহলে বাইরের যারা বসে আছেন সবাই ভেতরে চলে আসত। তো আমি ভাবলাম এতদিন তো বাজারে সুন্দর সুন্দর মাছ, সবজি, তরি তরকারি, টাটকা ফল সব দেখাই, তো আজকে এই বাজারের করুণ দৈন্য দশা দেখাবো। আর আমি এই যে এই যে মাছ বাজার দেখতে পাচ্ছেন, এই মাছ বাজার অবধি মোটামুটি মানুষ ঢোকে, তারপরে ঘুরে বেরিয়ে যায়, আর ওই পেছন দিকটা যায় না। তার কারণ সেরকম কেউ নেই, তারপরে ও ভাঙা চোরা অবস্থায় পড়ে আছে। তো এই সিচুয়েশানটা আপনাদের একটু আমি আজকে দেখাবো বলে আমি ভাবলাম যে আজকে এটার উপর জোর লাগাবো বলে আমি বাজারের মাছ মাছের ভিডিও বা শাকসবজির ভিডিও আজকে আমি দেখাবো না, শুধু এই অবস্থাটাই আপনাদের দেখাবো। আমাদের কাছাকাছি টায়ার বাগান বাজারে দেখেছি, সেখানে কত সুন্দরভাবে পরিপাটি করে বাজারটা তৈরি করা হয়েছে। আমাদের লোকাল মিউনিসিপ্যালিটি, এমপি, এমএলএ যারাই আছেন উচ্চ পদে, আমি তাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে আপনারা সবাই মিলে এই মালিক পক্ষ যেই থাকুন আমি জানি না, আর বাজারে যারা এই ব্যবসায়ীরা রয়েছেন তাদের সঙ্গে বসে একটা সুষ্ঠু ব্যবস্থা করে এই দুর্ঘটনা যাতে না ঘটে সেটাকে যাতে এড়ানো যায়। এই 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 স্ট্রাকচারের অবস্থা দেখুন। তো সেই জন্য দেখুন অবস্থা,
উঁচু করে ধরো, উঁচু করে, উঁচু করে, উঁচু করে দেখুন, জঙ্গল জঙ্গল
দেখুন টিনের ওপরে দেখুন।
পুরো জঙ্গল, সুন্দরবন।
আচ্ছা আচ্ছা, তো এই যে তোমরা এখানে বসে আছো, তো এই তো এই তো এখান থেকে মনে হয় দুজন ঠেলা দিলে মনে হয় পুরো পুরো স্ট্রাকচার পড়ে যাবে।
মরে যাবো তো, মরে যাবো।
তো শুধু শুধু যখন মানে বাজারে যখন ভিড় হয় বন্ধুরা, তখন কিন্তু শুধু যে এদের ক্ষতি হতে পারে তা না, বাজারে আমাদের মতো সাধারণ মানুষেরও ক্ষতি হতে পারে। আর দুর্ঘটনা ঘটার আগে যেরকম যে কোনোভাবে জানান দেয়, আমরা একটু আমরা একটু যদি ভেবে দেখি,
কালকের খবরে দেবেন এটা এই সন্ধ্যেবেলায়।
তো আমরা যদি একটু ভেবে দেখি যে এই দুর্ঘটনাগুলো কিভাবে ঘটে, তো দুর্ঘটনার আগে জানান দেয়। তো সেটাই আমি আপনাদের সবাইকে জানিয়ে দিলাম। আপনারা যদি প্রশাসনের কর্তাও থেকে থাকেন তাহলে অবশ্যই এইটা খুব শীঘ্রই কিছু ব্যবস্থা নেওয়া দরকার, না হলে কিন্তু এই বাজারটা কোনদিন বড় ধরনের দুর্ঘটনা ঘটবে এবং তখন তখন আর আমাদের দুঃখের কোনো সীমা থাকবে না। আর বেশিরভাগ মানুষই এখন বাজারের বাইরে চলে গেছেন, আর এই ভেতরে যা জায়গা আছে তাতে কিন্তু সব মানুষ ভেতরে হেঁটে যাবে। যদি এটা সুন্দরভাবে যদি স্ট্রাকচার করে যেরকম হয় সেরকম করা যাবে। যাই হোক বন্ধুরা, এই আমি কারোর বিরুদ্ধে অভিযোগ করছি না, কোনো কমপ্লেন নেই, শুধু আমি এই চকবাজারের করুণ পরিস্থিতি, বাজারটা একটু সুন্দরভাবে বানানো দরকার, তাহলে মানুষজন একটু ভালোভাবে বসতে পারবে এবং সব কিছুটা সিস্টেমেটিক ওয়েতে হবে। আমার খালি এটাই অনুরোধ, যদি আপনারা কর্তা ব্যক্তিরা শুনে থাকেন তাহলে আপনারা অবশ্যই কিছু ব্যবস্থা নিন, নাহলে এই বাজারটা কোনদিন কিন্তু বিরাট ধরনের দুর্ঘটনার কবলে পড়ে যাবে, আর তখন কিন্তু আমরা সবাই হায়রে হায়রে করা ছাড়া আর কিছুই করার থাকবে না। তাই আজকে আর মাছ সবজি এসব দেখাবো না, এই ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। ধন্যবাদ।